আষাঢ়ের বৃষ্টিস্নাত বিকেলের এক কোমল আলোয় বঙ্গোপসাগরের মোহনায় হালিশহর সি-বিচ জেগে উঠেছে এক অনন্য প্রাণচাঞ্চল্যে। এখানে নদী ও সমুদ্রের মিলনস্থলে মানুষের নানা কর্মব্যস্ততা মিলেমিশে এক জীবন্ত ক্যানভাস তৈরি করেছে, যা প্রকৃতি, রূপ ও মানুষের জীবনযাপনের এক অপূর্ব মিশেল। সূর্যোদয়ের আগে সৈকতের বালুকাময় তট জুড়ে শুরু হয় জেলেদের কর্মব্যস্ততা। রূপালী ইলিশ, চিংড়ি আর নানান প্রজাতির মাছের আশায় প্রস্তুত হচ্ছেন স্থানীয় জেলেরা। কেউ নৌকায় জাল গুনিয়ে নিচ্ছেন, কেউ জোয়ারের অপেক্ষায় নদীর কিনারে বসে আছেন। তাদের ক্লান্ত চোখে স্বপ্নের ঝিলিক। আজকের ধরা যেন হয় ভালো। ধীরে ধীরে নৌকাগুলো নদীর বুকে পাড়ি জমাতে শুরু করে। সমুদ্রের বিশালতা তাদের বুক ভরা আশা আর দৃঢ় সংকল্পের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। সৈকতের অন্য প্রান্তে ভিন্ন এক দৃশ্য। পর্যটকরা এসেছেন হালিশহরের অপার সৌন্দর্য উপভোগ করতে। কেউ ক্যামেরায় বন্দি করছেন সূর্যোদয়ের মনোমুগ্ধকর দৃশ্য, বঙ্গোপসাগরের ঢেউয়ের সাথে খেলছেন কেউ। দল বেঁধে ঘুরে বেড়াচ্ছেন পরিবার ও বন্ধুরা। তাদের উৎফুল্ল কথোপকথন আর হাসি মিলে যায় ঢেউয়ের শব্দের সাথে, তৈরি করে এক প্রাণবন্ত পরিবেশ। সৈকতের এক কোণে বালুকাময় মাঠ পরিণত হয়েছে প্রাণচাঞ্চল্য ফুটবল মাঠে। স্থানীয় কিশোর ও তরুণেরা জড়ো হয়েছে সেখানে। গোলপোস্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে দুটি জুতা বা পাথর। তাদের জোরে শট, দ্রুত দৌড় আর উচ্ছ্বাসিত চিৎকার মুখরিত চারপাশ। প্রতিযোগিতামূলক এই খেলায় মেলে তাদের অদম্য শক্তি, দলগত কাজ আর আনন্দ। জয় পরাজয় ভুলে এই মুহূর্তে তারা শুধুই খেলায় মজায় মত্ত। এই মোহনায় একই স্থানে তিনটি ভিন্ন জগতের মানুষের মিল ঘটেছে। জেলেদের কঠোর পরিশ্রম, পর্যটকদের প্রকৃতি উপভোগ আর যুবকদের খেলার উল্লাস, তিনটি হালিশহরের প্রাণের স্বাক্ষর বহন করে। এটি শুধু একটি সৈকত নয়, এটি একটি জীবন্ত সম্প্রদায়, যেখানে জীবনের তাগিদ, বিনোদনের খোঁজ আর যৌবনের উচ্ছ্বাস একই সুরে বাজে।
নদী সমুদ্রের মোহনা যেমন দুই জলরাশিকে মেলায়, তেমনি হালিশহর সি বিচ মিলায় মানুষের জীবনযাপনের ভিন্ন ভিন্ন স্রোতধারাকে এক অদৃশ্য বন্ধনে। বিকেল যত গড়াচ্ছে, কর্মব্যস্ততা আরও বাড়ছে। জেলেদের নৌকাগুলো দিগন্তে মিলিয়ে যাচ্ছে, পর্যটকরা ঘুরে দেখছেন আশপাশের দৃশ্য, আর ফুটবল ম্যাচ সে তো তুঙ্গে। হালিশহর সি বিচের এই প্রাকৃতিক দৃশ্য বাংলার উপকূলের জীবনের এক অকৃত্রিম ও প্রাণবন্ত প্রতিচ্ছবি, যা প্রতিদিনই প্রকৃতি ও মানুষের অমলিন বন্ধনের গান গেয়ে চলে।